গুলশান বাড্ডা গুদারাঘাটে রয়েছে PM100 YouTuber channel থেকে সরাসরি লাইভ সংযুক্ত। দেখতেই পাচ্ছেন এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট।
আমার আর এখানে প্রার্থীটা রাখার কোনো কারণ নাই। অতএব আমি মনে করি বেগম জিয়ার সম্মানে, তারেক রহমানের সম্মানে আমরা তাদেরকে এখানে জয়লাভ করতে পারি।
এই হাতির ঝিল থেকে এই স্টিমারগুলো গুদারাঘাট থেকে রামপুরা এবং মধুবাগ ব্রিজ হয়ে এফডিসি পর্যন্ত এই স্টিমারগুলো যাতায়াত করে। ওখানে নৌকাও আছে।
সম্মানিত সভাপতি, আজকের প্রধান অতিথি ঢাকার সাবেক মেয়র বীর মুক্তিযোদ্ধা এম এস সালাম এবং আমার ঢাকা 11 আসনের কর্ণধার যিনি গণমানুষের নেতা ডক্টর এম এ কাইয়ুম সহ আমার ঢাকা মহানগরী উত্তরের সিনিয়র নেতৃবৃন্দ এবং আমাদের প্রধান বিএনপি চেয়ারম্যানের প্রধান উপদেষ্টা, আমাদের ঢাকা 17 আসনের সম্মানিত সহকারী যুগ্ম সমন্বয়ক অধ্যাপক ডক্টর ফরহাদ হালিম ডোনার সহ আমার ঢাকা মহানগরীর সম্মানিত নেতৃবৃন্দ, বিএনপি জাতীয়তাবাদী দল যুব দল, ছাত্র দল, স্বেচ্ছাসেবক দল, মহিলা দল সহকারে সকল অঙ্গ সংগঠন সহ সকল সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। সম্মানিত উপস্থিতি, আপনারা নিশ্চয়ই উপলব্ধি করতে পেরেছেন নির্বাচন জাতির ভবিষ্যতের জন্য কতটা গুরুত্বপূর্ণ। আজ সঠিক ও যোগ্য নেতৃত্ব নির্বাচন করা শুধু প্রয়োজন নয়, এটি সময়ের দাবি। আপনারা জানেন, আগামী প্রতিযোগিতামূলক বিশ্বে টিকে থাকতে হলে বাংলাদেশকে একটি আধুনিক প্রগতিশীল রাষ্ট্র হিসাবে গড়ে তুলতে হবে। এই মুহূর্তে 18 কোটি মানুষের আধুনিক নেতৃত্ব দেওয়ার মতো যোগ্য সক্ষমতা একমাত্র বিএনপিরই রয়েছে। এই চরম রাজনৈতিক সন্ধিক্ষণে নবীন ও প্রবীণের সমন্বয়ে একটি প্রগতিশীল জাতীয় নেতৃত্ব প্রতিষ্ঠার ক্ষেত্রে আমাদের
আমরা গুলশানের কাছাকাছি এসে পড়েছি। এখানেও দেখতে পাচ্ছেন ফুটপাতগুলো বেমানানভাবে গড়ে উঠেছে মেইন রোডের সাথে।
তাদের কর্মসূচি, আদর্শ প্রেরণার কথা জানাবেন। একটি দুর্নীতিমুক্ত, সন্ত্রাসমুক্ত, মুক্ত এই মুহূর্তে বিএনপি ও তারেক রহমানের কোনো বিকল্প নাই। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, আমি সকলকে অনুরোধ করি, 50 বছরের রাজনীতির ইতিহাসে একমাত্র সফল রাজনীতির নেতৃত্ব ও শহীদ জিয়া, খালেদা জিয়া ও তারেক রহমান দিয়েছে। তাদের নেতৃত্বের ইতিহাস এদেশের শ্রেষ্ঠ নেতৃত্বের ইতিহাস। আমি এই অঞ্চলের একজন বিএনপি কর্মী, একজন ভোটার হিসাবে গর্বের সঙ্গে বলছি, আমাদের অঞ্চলের এমপি হবে ইনশাল্লাহ তারেক রহমান এবং ভোটে নির্বাচিত হয়ে প্রধানমন্ত্রী হবে ইনশাল্লাহ। ঢাকার শ্রেষ্ঠ অঞ্চলের মধ্যে ঢাকার প্রাণকেন্দ্র এই গুলশান অঞ্চলের প্রতিনিধিত্ব করার মতো আর কোনো প্রার্থী এই অঞ্চলে নাই। আসুন আমরা সবাই সম্মানের সঙ্গে এই মহান নেতা তারেক রহমানকে বিপুল ভোটে নির্বাচিত করে আমরা আমাদের এই আসনকে অলঙ্কৃত করি। প্রিয় ভাই ও বোনেরা, প্রতিপক্ষ দল ধর্মীয় আবেগ অপব্যবহার করছেন, তারা সত্যকে মিথ্যা দিয়ে আড়াল করছেন, ধর্মের নামে সত্যতাহীনতার শিষ্টাচার বহির্ভূত আচরণ করছেন।
কীভাবে মানুষ পারাপার হচ্ছে।
তাদের যে কুৎসিত নোংরা রাজনীতির চাল, তা 2026 সালের আধুনিক রাজনীতিতে চলে না। তাদের শিষ্টাচার ভণ্ডামি ও মিথ্যাবাদীর বক্তব্য আপনারা সবাই সতর্ক থাকবেন। সংগ্রামী সাথী ও বন্ধুগণ, বিশেষ করে আমাদের গুলশান ১ নং ডিএনসিসি কাঁচা সুপার মার্কেটের অধিকাংশ ব্যবসায়ী তারা নাকি বাড্ডা এবং নোয়াখালীতে বসবাস করে।
আমাদের এই অঞ্চলে হয়তো আমাদের জাতীয় নেতৃবৃন্দ যারা এখানে উপবিষ্ট আছেন তারা জানেন না, আমাদের এই গুলশান ১ নম্বর মার্কেটের শতকরা 90 জন ব্যবসায়ী বাড্ডা এবং নোয়াখালী অঞ্চলে, তার মধ্যে বাড্ডা অঞ্চলের বেশি। আমি সকলের প্রতি বিনীত অনুরোধ রাখবো, আমাদের বাড্ডায় ঢাকা ১১ যে কর্ণধার, যে এখান থেকে কোনো বিএনপির ধানের শীষ প্রতীক পেয়েছেন, তাকে আপনারা সকলেই আপনাদের
আমরা গুলশান ইউটার্নে চলে আসছি। সুপ্রিয় দর্শক, এখানকার অবস্থান এবং প্রেক্ষাপট, কিভাবে গাড়ি চলাচল করছে এবং মেইন রোডে কেমন গাড়ি চলাচল হচ্ছে সেই দিকগুলো আমরা দেখানোর চেষ্টা করছি। ভেজা বেড়াল ছবিটি, মান্নার প্রথম ডায়লগটি এখানে ইউটার্নে মারামারি নিয়েছিল, সেই ছবিটার দৃশ্য মনে পড়েছে, ভেজা বেড়াল ছবি।
আমাদের সাবেক ঢাকার ৫ আসনের সাবেক নেতা আসলে বলতে গেলে আমাদের ঢাকা মহানগর ভিতরের উনি প্রার্থী, ওনাকে আপনারা সকল ভোট দিয়ে ওনাকে নির্বাচিত করবেন, ১১ আসনকে অলঙ্কৃত করবেন। আমাদের কায়ুম ভাইকে নির্বাচিত করে আমি সকলকে এই আবেদন জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, তারেক রহমান জিন্দাবাদ, শহীদ জিয়া, বেগম জিয়া অমর হোক। প্রিয় নেতৃবৃন্দ, এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল কেন্দ্রীয় কমিটির গবেষণা বিষয়ক সম্পাদক সাবেক ছাত্রনেতা কৃষিবিদ শামীমুর রহমান শামীম ভাইকে বক্তব্য রাখার জন্য বিশেষভাবে অনুরোধ করছি। শামীমুর রহমান শামীম। ঢাকা ১৭ সংসদীয় আসন বিএনপি চেয়ারম্যান, আগামী দিনের রাষ্ট্রনায়ক জনাব তারেক রহমানের নির্বাচনী সম্মানিত সভাপতি, প্রধান অতিথি, ঢাকার জনগণের রাজনৈতিক দলনেতা, বিএনপি চেয়ারম্যানের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য বীর মুক্তিযোদ্ধা জনাব আব্দুস সালাম উপস্থিত করছেন। আমার প্রিয় উপদেষ্টা জনাব তারেক রহমানের সাহেবের বিশ্বস্ত সহকর্মী
সুপ্রিয় দর্শক, সবাইকে অসংখ্য ধন্যবাদ জানাই। আজকে সরাসরি লাইভ সংযুক্ত হয়েছি,
এই ঢাকার জনগণের অন্যতম নেতা, তিনি ঢাকা ১১ আসন থেকে নির্বাচন করছেন। অত্যন্ত জনপ্রিয় নেতা, যারা নির্যাতিত ফাঁসিবাদের বিরুদ্ধে লড়াই সংগ্রামে আকর্ষণ ভূমিকা পালন করেছেন ডক্টর এম এ কাইয়ুম সহ মঞ্চে উপস্থিত নেতৃবৃন্দ সকলকে, অঙ্গ সংগঠন ব্যবসায়ীবৃন্দ সবাইকে আমি শুভেচ্ছা অভিনন্দন জানাচ্ছি। প্রিয় বন্ধুরা আমার, সবাই একেবারে নেই, আমাদের নেতৃবৃন্দ বক্তব্য রাখবেন।
এখানে লাইভ সমাপ্তি করছি।
আমরা শুধু এখানে এসেছি, ইতিপূর্বে আমাদের বক্তব্য বলেছে আমাদের চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেব।
এই পরিচ্ছন্ন ঢাকা সবার জন্য নিরাপদ, সবার জন্য উন্নয়নের, সবার জন্য আবাস মুক্ত এবং একটি নিরাপদ জনপদ এবং পরিচ্ছন্ন ঢাকা নগরী গড়ে তোলার জন্য তিনি প্রতিশ্রুতি অঙ্গীকার ব্যক্ত করেছেন। সবার আগে প্রত্যেকটি নাগরিকের যানবাহনের নিরাপত্তা নিশ্চিত করে সন্ত্রাসমুক্ত, দুর্নীতিমুক্ত, চাঁদাবাজ মুক্ত একটি সমাজ ব্যবস্থা ঢাকা সংসদীয় আসন গড়ে তোলার তিনি প্রতিশ্রুতি দিয়েছেন। এর পাশাপাশি নাগরিক সেবা নিশ্চিত করার জন্য কৃষি, শিক্ষা, স্বাস্থ্য প্রত্যেকটি সেক্টরে সিটি কর্পোরেশন সহ এই ঢাকার প্রত্যেকটি আসনে নাগরিক সেবা নিশ্চিত করার জন্য দুর্নীতিমুক্ত শাসন ব্যবস্থা গড়ে তোলার জন্য অঙ্গীকার করেছেন। আজকের এই সিটির সংসদীয় প্রতিটি আসনে পানির সমস্যা, গ্যাসের সমস্যা, আমাদের পানি নিষ্কাশনের সমস্যা প্রত্যেকটি আসনে রয়েছে, এর প্রতিশ্রুতি দিয়েছেন। তরুণদেরকে খেলাধুলার জন্য মাঠের ব্যবস্থা করার ঘোষণা দিয়েছেন। তরুণ যুব সমাজের কর্মসংস্থানের জন্য প্রত্যেকটি সেক্টর ওয়াইজ একটি সুন্দর নগরী গড়ে তোলার জন্য তিনি প্রত্যেকটি সেক্টর ওয়াইজ পরিকল্পনা করেছেন। আগামী 12 ফেব্রুয়ারি নির্বাচনে তারেক রহমানের অঙ্গীকার প্রতিশ্রুতি দিয়ে আপনারা সর্বোচ্চ ভোটের ব্যবধানে তারা এই আসন থেকে নির্বাচিত করে বাংলাদেশের প্রধানমন্ত্রী হিসেবে আপনারা তাকে নির্বাচিত করবেন। আশাবাদ ব্যক্ত করে সবাইকে ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ, জাতীয় দল জিন্দাবাদ। তারেক রহমান আপনাদের সবাইকে সম্মান জানিয়েছেন, আবার ভোট দেওয়ার জন্য অনুরোধ করছেন। ধন্যবাদ।
ধন্যবাদ সামির ভাই। আজকের এই কাঁচা বাজার পাকা বাজার ব্যবসায়ী সমিতির মত বিনিময় সভার প্রধান বক্তা ঢাকা 11 আসনের মাটি ও মানুষের নেতা, দুর্দিনের কাণ্ডারি, আমাদের রাজনৈতিক অভিভাবক, ঢাকা মহানগর উত্তর বিএনপির সাবেক সফল সভাপতি।